Justice! We want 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 justice!
আর জি কর ডাক্তারি ছাত্রীর পৈশাচিক ঘটনাটির প্রতিবাদে আজ সারা বাংলার কোনায় কোনায়। এবার এই ঘটনার প্রতিবাদে মিছিল হাওড়ার প্রত্যন্ত গ্রাম কানাইডাঙ্গায়। স্থানীয় শিশু থেকে মহিলা, পুরুষ সকলে একসাথে সোচ্চার। অপরাধীর শাস্তির দাবিতে একসাথে গলা মিলিয়ে প্রতিবাদ ও অপরাধী দমনের সুর।
Justice! We want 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 justice!
প্রত্যন্ত গ্রামে থাকা অসংখ্য মানুষ এই অমানবিক ঘটনার তীব্র প্রতিবাদ জানাতে পথে নেমেছে। তেমনই ঘটনা দেখা গেল রবিবার সন্ধ্যায়।
Justice! We want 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 Hi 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 hi.
অংশগ্রহণকারীদের কথায়, চরম অমানবিক নির্মম হত্যার প্রতিবাদে সোচ্চার হওয়া উচিত সমাজের সকল স্তরের মানুষের। কোনো রাজনৈতিক পরিচয়ে না, একজন মানুষের পরিচয়ে পথে নামা দরকার। খুব সাধারণভাবে থাকা মানুষ ঐক্যবদ্ধ হলে সাধারণ মানুষের এই রূপ যে ভয়ঙ্কর টের পাইয়ে দিতেই এই দিনের এই কর্মসূচি।
Justice! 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 জিন্দা।